কিভাবে থাইরয়েডের সমস্যা থেকে দূরে থাকবেন? বর্তমান সময়ে অনেকেই থাইরয়েডের সমস্যায় ভুগছেন, বিশেষ করে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন কমে যাওয়া অথবা হাইপারথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোন বেড়ে যাওয়ায় অনেকেই সাফার করছেন। কিন্তু আপনি যদি একটু সঠিক খাদ্যাভ্যাস মেনে চলেন এবং খাবারের নিয়ম মেনে চলেন, তাহলে কিন্তু আপনি অনেকটাই এই জাতীয় সমস্যা থেকে দূরে থাকতে পারেন। থাইরয়েডের সমস্যা থেকে দূরে থাকতে হলে আপনাকে যা করতে হবে: আয়োডিনযুক্ত খাবার খান, কিন্তু মাত্রা মতো। থাইরয়েড হরমোন তৈরিতে আয়োডিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার প্রতিদিনের খাবারে সামান্য আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করুন, কিন্তু কোনো অবস্থাতেই অতিরিক্ত আয়োডিন খাবেন না, সেটাও আপনার শরীরের জন্য মারাত্মক বিপজ্জনক। সুষম এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। খাবারে রাখুন শাকসবজি, ফলমূল। ফলমূলের মধ্যে রয়েছে কলা, বিভিন্ন ধরনের বেরিজ ইত্যাদি। বিভিন্ন ধরনের বাদাম, বিশেষ করে সেলেনিয়াম সমৃদ্ধ ব্রাজিল নাটস, সূর্যমুখীর বীজ, ডিম, দুধ, মাছ, এদের মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং হোল গ্রেইন যেমন ওটস, বাদামি চালের ভাত বা ব্রাউন রাইস ইত্যাদি। এড়িয়ে চলুন অতিরিক্ত চিনি এবং প্রসেসড খাবার, অতিরিক্ত সয়া জাতীয় খাবার, অতিরিক্ত ক্যাফেইন এবং ফাস্ট ফুড। ওজন নিয়ন্ত্রণে রাখুন, কেননা অতিরিক্ত ওজন থাইরয়েডের উপর চাপ সৃষ্টি করে। নিয়মিত ব্যায়াম করুন, হাঁটা, দৌড়, জগিং, সাইক্লিং, যা আপনার পছন্দ। স্ট্রেস কমান। দুশ্চিন্তা এবং মানসিক চাপ থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট করে। প্রতিদিন কিছু সময় যোগা, মেডিটেশন, নিজের হবি বা ভালো লাগার কাজ এবং ধর্মচর্চায় ব্যয় করুন, যেটা আপনার স্ট্রেস এবং মানসিক চাপ কমাতে সাহায্য করবে। পর্যাপ্ত ঘুম। রাতে 6 থেকে 8 ঘন্টার গভীর ঘুম থাইরয়েড হরমোনকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। নিয়মিত রক্ত পরীক্ষা করুন। টিএসএইচ বা thyroid stimulating hormone, T3, T4 এই হরমোনগুলোর লেভেল কেমন আছে সেটা বছরে অন্তত একবার চেক করে নিন। আর একটু বেশি সতর্ক থাকুন যদি আপনার উপসর্গ থাকে অথবা আপনার পরিবারে থাইরয়েড ডিজিজের হিস্ট্রি থাকে।
এবার বলি থাইরয়েড সমস্যার সাধারণ উপসর্গগুলো কি কি হতে পারে। যদি আপনার hypothyroidism থাকে, অর্থাৎ আপনার রক্তে T3 T4 এই হরমোনের লেভেলগুলো যদি কম থাকে, তাহলে আপনার যে উপসর্গগুলো হতে পারে, যেমন ধরুন যে আপনার খুব ক্লান্ত বা অবসাদগ্রস্ত লাগতে পারে, আপনার ওজন বেড়ে যেতে পারে, আপনার চুল পড়ে যেতে পারে। গরমটাই যেখানে স্বাভাবিক সেখানে কিন্তু আপনার গরম না লেগে ঠান্ডা লাগবে, অথবা আপনার কোষ্ঠকাঠিন্য জাতীয় সমস্যা হতে পারে। আর যদি আপনার হাইপারথাইরয়ডিজম জাতীয় সমস্যা থাকে, অর্থাৎ আপনার রক্তে যদি T3 T4 এই হরমোনের লেভেলগুলো বেড়ে যায়, তখন কি কি উপসর্গ হতে পারে? আপনার অতিরিক্ত গরম লাগবে, অতিরিক্ত ঘাম হবে, ওজন কমতে থাকবে, নার্ভাস লাগবে, হাত কাঁপবে, এমনকি আপনার ঘুমেরও সমস্যা হবে। আর এই উপসর্গগুলো থাকলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন। সতর্কতা, সঠিক খাবার, ব্যায়াম, ঘুম এবং মানসিক শান্তি, এই পাঁচটি জিনিস আপনার থাইরয়েডকে সুস্থ রাখতে পারে। hypothyroidism বা hyperthyroidism, আপনার যে জাতীয়ই থাইরয়েডের সমস্যা থাকুক না কেন, যদি আপনি একটু নিজের প্রতি যত্নবান হন এবং সঠিক লাইফস্টাইল মেনে চলেন, তাহলে কিন্তু আপনি এই জাতীয় সমস্যা থেকে দূরে থেকে একটি সুস্থ এবং স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন। মনে রাখবেন, থাইরয়েড আমাদের খুবই গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সুস্থ সঠিকভাবে বেঁচে থাকার জন্য আমাদের শরীরে থাইরয়েডের হরমোনগুলোর সঠিক মাত্রাটি থাকা খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি যদি আপনাদের কাছে ইউজফুল মনে হয় তাহলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with Dr. Shahnaz Chowdhury.